আমলকি চেহারাটা খারাপ দেখা গেলেও কোনো সমস্যা নেই, এরা একদম পাল্টাই ফেলে দিবানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিয়ে নিলাম হাফ কেজি মতো গাছের টাটকা ছিল, কিন্তু ফ্রিজে রেখে চেহারাটা ওরম হয়ে গেছে আমলকিগুলো। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি, পানির মধ্যে দিলাম ডালচিনি আর দুটো এলাচ আর হাফ চামচ লবণ দিয়ে সুন্দর করে ঢেকে রেখে দিতে হবে পনেরো মিনিট। মিডিয়াম আছে আমলকিগুলোরে সুন্দর করে জাল করে নিতে হবে। মাঝে মাঝে যখন নাড়াচাড়া করে পানিটা শুকাই নিতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে এর ভিতরে যেই এলাচ, তারপরে হচ্ছে ডালচিনিগুলো ছিল, এগুলোর আর কোনো প্রয়োজন নেই, এগুলো এখন উঠায়ে ফেলে দিতে হবে। আর মাঝে মাঝে খুন্তি দিয়ে একটা দুটো একটু চেক করে দেখতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ না হয় এই পানি শুকনো পর্যন্ত কিন্তু রেখে দিতে হবে ঢেকে। তার পানিটা কিন্তু একদম ওর ভিতরেই টেনে নিতে হবে। এখন এইদিকে নিয়ে নিলাম হাফ চামচ মৌরি আর হাফ চামচ হচ্ছে মেথি আর হাফ চামচ জিরে। শুকনো এই উপকরণগুলো রেখে দিয়ে একটু তেঁতুলটা ভিজাই নিলাম। এখন শিলপাটায় সুন্দর করে এইগুলোর একটু বেটে নেব, গুঁড়ো করে নেব। এইগুলো সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেলে একটা সাইডে উঠাই রেখে দিয়ে এদিকে নিয়ে নেব হচ্ছে আদা। আদা বাটাটা ছিল, তোমরা চাইলে এমনি বা এমনি আদাও ছেঁচে নিতে পারো। নিয়ে একটু পানি দিয়ে গুলাই নিতে হবে, নিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। এদিকে তেঁতুলগুলো বেশ ভিজে গেছে। এখন এই তেঁতুলগুলোরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তেঁতুলের গায়ে তো আবার ময়লা থাকে। এখন এটা যদি মেলা দিন রেখে খাতে চাও আচারটা, তাই একটু ভিনেগারও দিতে পারো, আর না হলে কোনো সমস্যা নেই। এখন সুন্দর করে তেঁতুলের কাকটা বের করে একটা সাইডে রেখে দিতে হবে। ভিনেগার ইচ্ছা দিলেই দিতে পারো, না দিলে না দিতে পারো। এখন সেই সিদ্ধ করে রাখা সেই আমলকিগুলোর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যার যার মিষ্টির স্বাদ অনুযায়ী, কোনো সমস্যা নেই। এখন চিনি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। যে মিষ্টি বেশি খাবে সে মিষ্টি বেশি দেবে, কারণ এটা একটা টক ঝাল মিষ্টি হজমি আচার আমলকির। এখন সেই আদার রসগুলো ওর ভিতরে দিয়ে দেবো। চা সেকনি দিয়ে সেকে সুন্দর করে ওই রসগুলো আদার রস দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে চিনিটা গলে গেলে এখন ওই পাশে যে বেটে রাখিলাম শুকনো যেই গুঁড়োগুলো, সেইগুলো আবার ওর ভিতরে দিয়ে দিতে হবে। মাঝে মধ্যে একটু লবণ চিনি চেক করে দেখতে হবে। এখন এইগুলো দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে ক্রাশ করে রাখা শুকনো ঝাল সেইটা এক চামচ দিয়ে দিতে হবে। আর সেই তেঁতুলের কাকটা দিয়ে দিতে হবে। বেশ একটা টক টক মিষ্টি মিষ্টি ফ্লেভার একটা ঘ্রাণ পুরো রান্নাঘর। সুন্দর করে এটারে নাড়াচাড়া করতে হবে বেশ খানিকক্ষণ। শীতকালে গায়ে হাত পায়ে লোশন না দিলে যেরকম চামড়া কুচকায় যায়, ঠিক সেরকম পর্যায়ে যখন হয়ে যাবে সেই সময় কিন্তু নামাই ফেলতে হবে। আর যদি না হয় তাহলে আস্তে জালে রেখে দিতে হবে, আর একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে কিন্তু চিনি জমে শক্ত হয়ে যাবে।
এই যে তারপরে একটু টেস্ট করে দেখলাম কি যে মজা হয়েছে, এত সুন্দর স্বাদ আর নরম হয়েছে। এই যে দেখো প্রায় কিছু কিছুগুলো কিন্তু চামড়া একদম কুচকায় গেছে। তারপরে এই যে এরকম একটা সুন্দর কালার হয়ে যাবে যখন, তখনই বুঝে ফেলবেন হয়ে গেল আমাদের টক মিষ্টির একদম কোনো ঝামেলা ছাড়া একটা মজাদার হজমি আচার। এইভাবে কিন্তু আপনারা করে খেতে পারেন। আমলকির কিন্তু অনেক গুণ রয়েছে, তাই জন্যে আমলকি খাওয়াও কিন্তু অনেক উপকার। ভাত খাওয়ার শেষে একটা করে খেতে পারবেন, আবার মাসকে মাস রেখেও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা কেমন লাগলো? অনেকদিন পর ভিডিও দিলাম, ভালো লাগলে একটু শেয়ার করে দিন। আল্লাহ হাফিজ।